গত ৩০ সেপ্টেম্বর লন্ডনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর ও আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে আয়োজিত এক সভায় বক্তারা দাবি জানিয়েছেন, আইন উপদেষ্টাকে বলতে হবে মাহমুদুর রহমান জেলে কেন? আয়োজক সংগঠন Global Bangladeshi Alliance for Human রাইটসের আহ্বায়ক ও মুখপাত্র শামসুল আলম লিটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর হাসনাত এম হোসাইন MBE। পূর্ব লন্ডনের সাপ্তাহিক সুরমা অফিসে অনুষ্ঠেয় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক ও আমার দেশের কলামিস্ট রাকেশ রহমান, মানবাধিকার সংগঠক মোহাম্মদ মাহমুদুল হক, প্রবাসী অধিকার পরিষদের সম্পাদক এম এম রহমান শামীম, রাইট কনসার্নের শফিক খান সহ আরও অনেকে।